আসসালামু আলাইকুম। হযরত Talha রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন নবীজির পিছনে ফজরের নামাজ পড়েন, কিন্তু নামাজের সালাম ফেরানোর সাথে সাথে মসজিদে না বসে তাড়াতাড়ি বাড়ি চলে যান। এভাবে কয়েকদিন চলার পর অন্যান্য সাহাবীরা এটা নিয়ে আলোচনা শুরু করলেন যে প্রতিদিন সালাম ফিরিয়ে Talha রাদিয়াল্লাহু আনহু চলে যান কেন? এগুলো বিষয় নিয়ে সব সাহাবীদের মধ্যে একটা সমালোচনা শুরু হয়ে গেল। অথচ Nobiji সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের পর সূর্য উদয় না হওয়া পর্যন্ত মসজিদে বসে বয়ান করেন। অন্যান্য সব সাহাবীরাও নবীজির কাছে বসে থাকেন। এক পর্যায়ে এক কথা নবীদের কাছে পৌঁছালো। Nobiji সাহাবীদের বললেন, আগামীকাল ফজরের নামাজ শেষে Talha যেন আমার সাথে দেখা করে। পরের দিন নামাজে আসলে Talha রাদিয়াল্লাহু আনহুকে একথা জানিয়ে দেওয়া হলো। ফজরের নামাজ শেষে Talha রাদিয়াল্লাহু আনহু বসে আছেন নবীজির সাথে দেখা করার জন্য। এক পর্যায়ে Nobiji Talha কে ডাকলেন। Nobiji অতি মোলায়েম কণ্ঠে Talha কে বললেন, Talha, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি? একথা শুনে Talha রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন এবং বললেন, হ্যাঁ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক, আপনি আমার কোনো হক নষ্ট করেননি। Nobiji সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে Talha, তুমি প্রতিদিন নামাজ শেষে আমার কাছে না বসে চলে যাও কেন? Talha কেঁদে কেঁদে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এবং আমার স্ত্রীর সতর ঢাকার জন্য একটি মাত্র জামা আছে, সেটা পরে আমি যখন নামাজ পড়ি আমার স্ত্রী উলঙ্গ থাকেন, স্ত্রী যখন নামাজ পড়েন আমি তখন উলঙ্গ থাকি। এক্ষেত্রে ফজরের নামাজের সময় একটু অসুবিধা হয়ে যায়। ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বললেন, ফজরের নামাজে আসার সময় আমি আমার স্ত্রীকে একটা গুহায় রেখে আসি। এমত অবস্থায় আমি যদি নামাজ শেষে এখানে বসে থাকি তাহলে তো আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এজন্য আমি নামাজ শেষে দৌড়ে চলে যাই। Talha র কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর ধর করে কেঁদে ফেললেন। Nobiji দাঁড়িয়ে বেয়ে চোখের পানি পড়তেছে। সাথে সাথে Nobiji Talha কে জানিয়ে দিলেন, Talha রে, নিশ্চয়ই তুমি জান্নাতে যাবে। আল্লাহু আকবার। কাহিনীটি মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে। জান্নাতে যাওয়ার চাবিকাঠি হচ্ছে নামাজ। অথচ আমাদের অনেকের কাপড় থাকা সত্ত্বেও আমরা নামাজ আদায় করি না। কেউ যখন আমাদের নামাজে যাওয়ার জন্য ডাকেন তখন আমরা কমন একটা অজুহাত দিয়ে থাকি যে এখন কাপড় পরিষ্কার নেই বা পাক নেই। অথচ দেখুন Talha রাদিয়াল্লাহু আনহু আর ওনার স্ত্রী মাত্র একটা জামা দিয়ে নামাজ আদায় করেছেন, তবুও নামাজ কাজা করেননি। আমরা কালকে থেকে বা কয়েকদিন পর থেকে নামাজ পড়ব, এমন করতে করতে বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু নামাজ পড়তেছি না। আজকাল আজকাল করতে করতে অনেক দিন চলে গেল, তবুও কি নামাজে ধরতে পেরেছি? আচ্ছা ভাই ও বোনেরা, একবার ভাবুন তো, আগামী পাঁচ মিনিট যে আমরা বেঁচে থাকবো এর কি কোনো নিশ্চয়তা আছে? মালাকুল মাউত একবার সামনে এসে গেলে এক সেকেন্ডও সময় দিবেন না, নাকি আপনি মরবেন না। আমরা কবর দেখেছি কিন্তু কবরে আযাব দেখিনি। বিশ্বাস করুন, কবরের আযাব খুবই ভয়ঙ্কর। আশা করি ভিডিওটি আপনার কয়েকজন ফ্রেন্ডকে শেয়ার করবেন অথবা মেনশন করবেন প্লিজ। হতে পারে আপনার শেয়ার করার ভিডিও দেখে এই ঘটনাটি শুনে কারোর পরিবর্তন আসলো। হ্যাঁ মহান আল্লাহ তাআলা সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।